আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা ব্লক করা নাম্বার দেখে নেবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো আমাদের ফ্রেন্ড অথবা যে কাউকে হয়তো আমরা ব্লক করে দেই নাম্বার থেকে, মানে তার নাম্বারটা আমরা ফোন নাম্বার ডিলিট মানে ব্লক করে দেই। তো কিভাবে আপনারা এই ব্লক নাম্বারটি আপনারা খুলে দিবেন আর এই নাম্বারটি কোথায় যায় ব্লক করার পরে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখাবো। তো এটা করার জন্য ফার্স্টে আপনাদের মোবাইলের ফোন অ্যাপটিতে ক্লিক করতে হবে। ফোন অ্যাপটিতে ক্লিক করার পর আমাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আমরা যে কাজটি করব, আমাদের মোবাইলে প্রত্যেকটা মোবাইলে কিন্তু ওপরে তিনটা থ্রি ডট মেনু থাকে, এটার উপর ক্লিক করব। তারপর এখান থেকে জাস্ট আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর এখানে আপনারা ব্লক নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যদি যে কোনো যাদেরকে আর কি আপনি ব্লক করছেন সে নাম্বারগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমার এখানে কিন্তু শো করতেছে আমি যাদেরকে আর কি ব্লক করছি। তো আমি যদি এই নাম্বারগুলো খুলে দিই, সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে জাস্ট যে কোনো একটি নাম্বার যদি আমি খুলে দিতে চাই, জাস্ট হচ্ছে আপনারা এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট ওই টিক মার্কে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই জাস্ট টিক মার্কে যদি এই ক্রস বাটনের উপর আমি একটা জাস্ট টাচ করে দিই, এখানে দেখতেছেন আনলক লেখা কিন্তু অলরেডি চলে আসছে। আনলকের উপর ক্লিক করে দিলে তার নাম্বারটা আমি কিন্তু ব্লক খুলে দিলাম। সে চাইলে কিন্তু এখন থেকে আমাকে ফোন নাম্বারে কল করতে পারবে, কারণ আমি তাকে ব্লক দিছিলাম, ব্লকটা আমি খুলে দিলাম। তো আপনারাও চাইলে কিন্তু এই কাজটি করতে পারেন। অবশ্যই আপনারা এই সেটিংটি করবেন। আপনারা যদি কাউকে ব্লক দিয়ে থাকেন অবশ্যই এইভাবে কিন্তু মানে ব্লক নাম্বারটি খুলে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম কন্টেন্ট প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।